উচ্চ মাধ্যমিকের এবিটিএ টেস্ট পেপারের ইতিহাসের সেকেন্ড সেট এসি সিক্সটি ওয়ানে যে এমসিকিউ যে এসএকিউগুলো আছে আজ একদম উত্তর সহ তোমাদের এই ভিডিওর মাধ্যমে ক্লাসের মাধ্যমে তোমাদের দেখিয়ে বুঝিয়ে দেবো। পাশাপাশি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো তোমাদের ফ্রি পিডিএফ স্বরূপ এই ভিডিওতে একটা ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য দেখানো থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর নোটসটি। যারা স্কিপ করে দেখো তাদের কাছে অবশ্যই অনুরোধ রইল ভিডিওটা একবার মনোযোগ সহকারে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে আর ফ্রি পিডিএফও পেয়ে যাবে। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মধ্যে আরও অনেক উত্তর সহ ফ্রি পিডিএফ আসতে চলেছে, সেগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। আজ এই ভিডিওতে ছাত্রছাত্রীরা তোমাদের ইতিহাসের এবিটিএ টেস্ট পেপারের ইতিহাসের সেকেন্ড সেট এসি সিক্সটি ওয়ানে যে এমসিকিউ যে এসএকিউগুলো আছে নিখুঁত নির্ভুল উত্তর সহ আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যারা এই ক্লাসটা সম্পূর্ণ করবে তাদের জন্য উপহার স্বরূপ ভিডিওর মধ্যে দেখানো থাকবে একটা পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড, ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তবে যারা স্কিপ করে দেখো তাদের কাছে অনুরোধ রইল স্কিপ করে দেখলে এই পাসওয়ার্ড তোমরা পাবে না, তাই অনুরোধ রইল এই তো অল্পক্ষণের ভিডিও বা অল্পক্ষণের ক্লাস, তোমরা ক্লাসটা সম্পূর্ণ যদি করো অবশ্যই তোমাদের লিখে নিতে হবে না, টুকে নিতে হবে না, তোমরা ফ্রি পিডিএফ পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে তোমরা তোমাদের পড়াটা চালিয়ে যেতে পারবে। তাই অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখো। তো দেখো এসি সিক্সটি ওয়ান পেজে প্রথমে এমসিকিউগুলো। প্রথম প্রশ্ন, দেশভাগ স্মৃতি আর স্তব্ধতা গ্রন্থটির রচয়িতা হলেন অপশান নাম্বার এ সেমন্তী ঘোষ হয়ে যাবে উত্তর। দু নম্বরের প্রশ্ন, পৃথিবীর প্রথম জীবন্ত ইতিহাস জাদুঘর হলো, একটু জুম ইন করে নিই, উত্তর option number B Skansen museum. তিনেরটা the first industrial revolution গ্রন্থের রচয়িতা উত্তর option number A Phyllis Dean. তারপরে তোমাদের এটা প্রিন্টিং মিস্টেক আছে, চার হবে ছয় হয়ে গেছে। কোন দেশ দারচিনির জন্য বিখ্যাত? অপশান নাম্বারে শ্রীলঙ্কা। পাঁচের প্রশ্ন, টিপু সুলতান ইংরেজদের মিত্ররাজ্য আক্রমণ করলে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সূত্রপাত হয়, উত্তরে যাবে অপশান নাম্বার এ ত্রিবাঙ্কুর। ছয়ের প্রশ্ন, ভারতের ব্রিটিশ রাজের দ্বিতীয় স্তম্ভ হল, উত্তর অপশান নাম্বার বি সামরিক বাহিনী। স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ দুই মেলাও, বোগের সন্ধি হয়ে যাবে অপশান নাম্বার এ আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ। দু নম্বরে তিয়েনসিনের সন্ধি হয়ে যাবে ডি এরটা আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ। পিকিংয়ের সন্ধি উত্তর হয়ে যাবে সি এরটা আঠারোশো ষাট খ্রিস্টাব্দ। চারেরটা নানকিংয়ের সন্ধি উত্তর বি এরটা আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। তো right answer option number C, একেরটা এ, দুয়েরটা ডি, তিনেরটা সি, চারেরটা বি।
আটের প্রশ্ন, কুওমিনটাং দলটি প্রতিষ্ঠা করেন option number A Sun Yat-sen. নয়ের প্রশ্ন, মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন option number A Theodore Beck. তারপর দশের প্রশ্ন, চীনে চৌঠা মেয়ের আন্দোলনের নিরিখে জিউগুও স্লোগানের অর্থ ছিল উত্তর অপশান নাম্বার বি দেশকে রক্ষা করো। এগারোর প্রশ্ন, লখনৌ চুক্তি কবে সম্পাদিত হয়? অপশান নাম্বার এ উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। বারোর প্রশ্ন, উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বাংলার দুর্ভিক্ষের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Option number A Wavell. তেরোর প্রশ্ন, গুজরাটের খেদা জেলার দরিদ্র কৃষক কী নামে পরিচিত? অপশান নাম্বার বি কুনবি। চোদ্দোর প্রশ্ন, ত্রিপুরী কংগ্রেসের অধিবেশনে সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী ছিলেন অপশান নাম্বার সি পট্টভি সীতারামাইয়া। পনেরো প্রশ্ন, নৌবিদ্রোহ প্রথম শুরু হয় অপশান নাম্বার সি তলোয়ার জাহাজে। ষোলোর প্রশ্ন, বার্লিন অবরোধকারী দেশ হলো অপশান নাম্বার সি রাশিয়া। তারপর আবার আঠেরোর দাগে একটা স্তম্ভ মেলাও রয়েছে, একটু দেখে নাও। Doctor Sukarno option number D স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি। নেক্সট দু নম্বরে রয়েছে হো চি মিন বিয়েরটা ভিয়েতনামের মুক্তিযুদ্ধের নেতা। তিনেরটা মোহাম্মদ হাত্তা হয়ে যাবে একেরটা স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী। চারেরটা সম্রাট বাওদাও, উত্তর হয়ে যাবে সিয়েরটা আন্নান সম্রাট। তো right answer option number B, একেরটা ডি, দুয়েরটা বি, তিনেরটা এ, চারেরটা সি। তারপরের প্রশ্ন আঠেরোটা, জিওনিস্টদের সংগঠনের সভাপতি ছিলেন option number B Ben Gurion. উনিশেরটা মাইলাই ঘটনাটি ঘটে অপশান নাম্বার সি ভিয়েতনামে। কুড়িটা কমিকন গড়ে ওঠে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি পূর্ব ইউরোপে। একুশেরটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? Option number D Nurul Amin. বাইশের প্রশ্ন, প্রথম ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি স্থাপিত হয়, উত্তর অপশান নাম্বার সি খড়গপুরে। তেইশের প্রশ্ন, ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? অপশান নাম্বার এ উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। চব্বিশের প্রশ্ন, সাপটা এর পুরো নাম, উত্তর South Asia Preferential Trading Arrangement. এরপরে এর এসএ কিউগুলো রয়েছে, এসএ কিউগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রথম, ওয়েল্ট পলিটিক কি? উত্তর ওয়েল্ট পলিটিক ছিল কাইজার দ্বিতীয় উইলিয়ামের বিশ্বব্যাপী প্রভাব অনুসরণ করার এবং জার্মানিকে একটি প্রধান বিশ্বশক্তি হিসেবে প্রতিষ্ঠা করার নীতি। দুইয়ের প্রশ্ন, চীনে মুক্তদান নীতি কে ঘোষণা করেছিলেন? উত্তর আঠারোশো নিরানব্বই সালে মার্কিন পররাষ্ট্র সচিব জন হে চীন সম্পর্কে মুক্তদান নীতি গ্রহণ করেছিলেন। তিনের, বৈদেশিক বাণিজ্যের জন্য চীনের কোন দুটি বন্দর সীমাবদ্ধ ছিল? উত্তর দেশিক বাণিজ্য চীনের ক্যান্টন ও ম্যাকাও বন্দর দুটিতে সীমাবদ্ধ ছিল। অথবা প্রশ্ন, বাণিজ্যিক পুঁজি কি? উত্তর শিল্প বিপ্লবের আগে পুঁজিপতিরা বাণিজ্যের মূলধন বিনিয়োগ করতেন। বাণিজ্যে নিয়োজিত এই মূলধন বাণিজ্যিক মূলধন বা বাণিজ্যিক পুঁজি নামে পরিচিত। চারেরটা, সর্বশেষ চার্টার আইন কবে প্রবর্তিত হয়? উত্তর আঠারোশো তিপ্পান্ন সালে। নেক্সট, কাউতাও প্রথা কি? উত্তর কোনো বিদেশি দূত বাণিজ্যের উদ্দেশ্যে চীন সম্রাটের সাক্ষাৎ প্রার্থী হলে তাকে সম্রাটের প্রতি বশ্যতা স্বীকারের প্রমাণ দিতে হতো। এটি একটি কাউতাও প্রথা। এই প্রথা অনুসারে বিদেশি দূতকে সম্রাটের সামনে ভূমি পর্যন্ত নতজানু হতে হতো।
অথবা প্রশ্ন, অবশিল্পায়ন কি? উত্তর, অবশিল্পায়ন শব্দটি শিল্পের অধঃপতনকে বোঝায়। শিল্পায়নের সুনির্দিষ্ট সংজ্ঞা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। তাই ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদ প্রসারের সর্বাপেক্ষা বিষময় ফল হলো ভারতের চিরাচরিত ঐতিহ্যমণ্ডিত কুটির শিল্পের ধ্বংস। অর্থনৈতিক ইতিহাসের পরিভাষায় এই শিল্প অবস্থাকে অবশিল্পায়ন বলা হয়। ছয়ের প্রশ্ন, মানুষ গড়ার আদর্শে কে বিশ্বাসী ছিলেন? উত্তর, শ্রীরামকৃষ্ণের সুযোগ্য উত্তরসূরি স্বামী বিবেকানন্দ মানুষ গড়ার আদর্শে বিশ্বাসী ছিলেন। নেক্সট, অথবার প্রশ্ন, উডের ডেসপ্যাচ কি? উত্তর, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য লর্ড হার্ডিঞ্জ আঠারোশো চুয়াল্লিশ সালে ঘোষণা করেন যে সরকারি চাকরিতে ইংরেজি ভাষা জানা ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। এই কাজকে আরও উৎসাহিত করার জন্য আঠারোশো চুয়ান্ন সালে কোম্পানির বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড একটি নির্দেশনামা প্রকাশ করেন। এই নির্দেশনামা উডের ডেসপ্যাচ নামে পরিচিত। সাতের প্রশ্ন, সান ইয়াত সেন প্রবর্তিত তিনটি নীতি কি কি ছিল? প্রথম, জনজাতীয়তাবাদ, সেকেন্ড জনগণতন্ত্রবাদ, আর তিন নম্বর জনজীবিকাবাদ বা জনসমাজবাদ। আটের প্রশ্ন, তাইপিং বিদ্রোহ কবে ও কেন হয়? উত্তর, আঠারোশো পঞ্চাশ সালে চীনে মাঞ্চু রাজবংশের অপশাসনে দমন করার উদ্দেশ্যে তাইপিং বিদ্রোহ হয়। অথবা প্রশ্ন, চুক্তিবদ্ধ শ্রমিক বলতে কি বোঝো? উত্তর, চুক্তিবদ্ধ শ্রমিক বলতে সেই শ্রমিক শ্রেণীকে বোঝায় যারা কোনো নিয়োগকর্তার অধীনে লিখিত চুক্তির মাধ্যমে নির্দিষ্ট বেতনের বিনিময়ে নির্দিষ্ট কাজে নিযুক্ত হতেন। নয়ের প্রশ্ন, পুনা চুক্তি কবে কাদের মধ্যে হয়? উত্তর, পুনা চুক্তি উনিশশো বত্রিশ সালের চব্বিশে সেপ্টেম্বর মহাত্মা গান্ধী ও আম্বেদকরের মধ্যে স্বাক্ষরিত হয়। এখানে পু কথাটা পড়েনি। অথবা প্রশ্ন, ভারতীয়রা কেন সাইমন কমিশন বর্জন করেছিলেন? উত্তর, ভারতের শাসনতান্ত্রিক সংস্কারের জন্য উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে সাইমন কমিশন ভারতে প্রেরিত হলেও এতে কোনো ভারতীয় সদস্য ছিল না। ভারতীয়রা একে জাতীয় অপমান বলে গণ্য করে। তাই Congress, Muslim League, Communist Party, Hindu Mahasabha প্রভৃতি সংগঠন এই কমিশন বর্জন করে। দশের প্রশ্ন, সিমলা দৈত্য কি? উত্তর, উনিশশো ছয় সালের ফার্স্ট অক্টোবর মহামান্য আগা খানের নেতৃত্বে পঁয়ত্রিশ জন অভিজাত মুসলিমের এক প্রতিনিধি দল সিমলায় বড়লাট মিন্টোর নিকট একটি প্রতিবেদনপত্র দেন। এটি সিমলা দৈত্য বা সিমলা ডেপুটেশন নামে পরিচিত। এতে মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য কতগুলি দাবি জানানো হয়। এগারোর প্রশ্ন, সুভাষচন্দ্র বসু কাকে পূর্ব এশিয়ার ভারতের স্বাধীনতা আন্দোলনের জনক বলে অভিহিত করেছেন? উত্তর, রাসবিহারী বসু। নেক্সট, কে ইন্দো চায়না কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন? উত্তর, দেং জিয়াওপিং। অথবা প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর, হিদেকি তোজো। তেরোর প্রশ্ন, বার্লিন অবরোধ কি? উত্তর, বার্লিন সংকটের সূত্র ধরেই রাশিয়ার পশ্চিমী শক্তিগুলির বার্লিন ত্যাগ করতে বাধ্য করার উদ্যোগ নেয়। এই উদ্দেশ্যে তারা উনিশশো আটচল্লিশ সালের চব্বিশে জুলাই বার্লিনে প্রবেশের সড়কপথগুলি অবরোধ শুরু করে, যা ইতিহাসে বার্লিন অবরোধ নামে পরিচিত। অথবা প্রশ্ন, বুলগানিন কে ছিলেন? উত্তর, নিকোলাই বুলগানিন ছিলেন একজন সোভিয়েত রাজনীতিবিদ। তিনি উনিশশো তিপ্পান্ন সালের মার্চ থেকে উনিশশো পঞ্চান্ন সালের মার্চ মাস পর্যন্ত সোভিয়েত রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে দেশ পরিচালনা করেছেন। নেক্সট, লং মার্চ কি? উত্তর, উনিশশো চৌত্রিশ সালের ষোলোই অক্টোবর মাও সে তুং তাঁর পরিবার পরিজন সহ প্রায় এক লক্ষ কমিউনিস্ট সামরিক বাহিনীর অবরোধ ভেঙে দীর্ঘ ছ হাজার মাইল পথ অতিক্রম করে দক্ষিণ চীন থেকে উত্তর পশ্চিম চীনের সেনসি প্রদেশে উপস্থিত হয়। তিনশো সত্তর দিন পায়ে হেঁটে সামরিক বাহিনীর আক্রমণ উপেক্ষা করে মাত্র আট হাজার যাত্রী কুড়ি সেপ্টেম্বর গন্তব্যে পৌঁছান এবং বাকিরা প্রাণ হারান। এই ঘটনা লং মার্চ বা দীর্ঘযাত্রা নামে পরিচিত। পনেরো প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম নির্বাচন কবে হয়েছিল? উত্তর উনিশশো একান্ন থেকে বাহান্ন সালে। অথবা প্রশ্ন, হোমি জাহাঙ্গীর ভাবা কে ছিলেন? উত্তর, হোমি জাহাঙ্গীর ভাবা ছিলেন ভারতের একজন প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী। উনিশশো আটচল্লিশ সালে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তাঁর সভাপতিত্বে একটি পরমাণু শক্তি কমিশন গঠন করেন। তার নেতৃত্বে এই কমিশন নিরন্তর গবেষণার ভিত্তিতে ভারতে বিশ্বমানের পরমাণু প্রযুক্তি কৌশল তৈরি করে, আর এই কারণে তাকে ভারমাণু ভারতের পরমাণু কর্মসূচির জনক বলা হয়। লাস্ট কোশ্চেন এই পেজে, সার্ক কি? তো এখানে সয়াকারটা হয়নি। সার্ক হলো দক্ষিণ এশিয়ার একটি আঞ্চলিক সহযোগিতা সংস্থা। এর পুরো নাম দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা South Asian Association for Regional Cooperation. এইটুকু লিখলেও হবে। এক্সট্রা দেওয়া আছে, উনিশশো উনআশি সালে এই সংস্থা গড়ে তোলার বিষয়ে সর্বপ্রথম উদ্যোগ নেন স্বাধীন বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অবশেষে উনিশশো পঁচাশি সালে বাংলাদেশের রাজধানী ঢাকায় মোট সাতটি দেশ নিয়ে এই সংস্থা আত্মপ্রকাশ করে। এর সদস্য রাষ্ট্রগুলি হলো ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আরও একটি দেশ বর্তমানে অ্যাড হয়েছে। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের এসি সিক্সটি ওয়ান পেজে যে সকল এমসিকিউ এসএকিউগুলো রয়েছে সমস্ত উত্তর সহ দেখিয়ে দিলাম এবং ভিডিওর মধ্যে পাঁচ থেকে ছ সেকেন্ডের একটা পাসওয়ার্ড দেখানো আছে, ডেসক্রিপশানে দেওয়া রয়েছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোটো হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই।